Welcome everyone, আজকের ক্লাসে আমরা আলোচনা করব Ui এর জন্য হস্যই বা হস্তিকার কখন হয়, খুব ইম্পর্টেন্ট। Y এর জন্য হস্যই বা হস্তিকার কখন হয়, নেক্সট I এর জন্য হস্যই কখন হয়, ই এর জন্য হস্যই কখন হয়। এই চারটাই সাউন্ড খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত পুরো ক্লাসটি দেখবা, তাহলে জীবনে আর কোনোদিনও এদের জন্য হস্যই কখন হয় এই নিয়ে আর ভুল করবা না। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব Ui এর জন্য হস্যই কখন ইউজ হয়। এর ক্ষেত্রে টিপসটি হচ্ছে সি এবং টি এর মাঝে যদি Ui থাকে তখন Ui এর জন্য হস্তিকার হই। একই রকমভাবে বি এল এর মাঝে Ui থাকলে হস্তিকার হবে, জি এল এর মাঝে যদি Ui থাকে তখন হস্তিকার সাউন্ড করব। বোঝা গেল? এটা হচ্ছে সিক্রেট টিপস, এই টিপসগুলো কোথাও খুঁজে পাওয়া যাবে না। যেমন এই ওয়ার্ডটিতে দেখো ইউ এবং আই এই ওয়ার্ডটিতে আছে, তাহলে এর জন্য হস্যই নাকি হস্তুকার নাকি Ui কোন সাউন্ড করব। এর ক্ষেত্রে কি বললাম, এর আগে কি আছে সি এবং পরে টি। এখানে দেখো সি এবং টি এর মাঝে Ui আছে, তার মানে হস্তিকার হবে। চলো এবার বানান করো। সি এর পরে ই I Y থাকলে সি এর জন্য দন্তস হই, এটা আমরা সবাই জানি, তাই সি এর জন্য দন্তস এবং আই আর একত্রে সাউন্ড দেই আর, তাহলে দন্তস এর সঙ্গে আর যোগ করলে হয়ে যাবে দন্তসয়ে আঁকা আর রো সার। নেক্সট সি, সি এর জন্য কি হয় কো, শুধুমাত্র সি থাকলে তার জন্য কো। এবার Ui, এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে হস্তিকার, কারণ সি এবং টি এর মাঝে আছে, তাই এর জন্য আমরা সাউন্ড করব হস্তিকার। তাহলে সি এর জন্য কো প্লাস হস্তিকার মানে কোয়ে হস্তিকার, এবং সবার চেয়ে শেষে আছে টি, টি এর জন্য হয় টো, টি এর জন্য টো। তাহলে পুরোটা কি দাঁড়ালো সার কিট, সার কিট। এই ওয়ার্ডটিতে Ui হস্তিকার সাউন্ড দিয়েছে। এরকম আরও অনেক ওয়ার্ড আছে যেখানে Ui বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাউন্ড দেয়। প্রত্যেকটা দেখো, যেমন G U I L T guilt, এখানে Ui জি এবং এল এই দুটোর মাঝখানে আছে, তার মানে এর জন্য আমরা হস্তিকার সাউন্ড করব। যেমন জি এর জন্য গো, Ui এর জন্য হস্তিকার মানে গোয়ে হস্তিকার, এল টি এর জন্য লোয়ে টো, গিল্ট। টিপস হচ্ছে খুবই সিম্পল, বাট এটাকে মনে রাখতে হবে। নেক্সট বিস্কিট, এবার এখানে দেখো ইউ এবং আই এখানেও আছে, এর আগে সি এবং পরে টি, সি এবং টি এর মাঝে আছে, তার মানে কি Ui এর জন্য হস্তিকার সাউন্ড হবে। যেমন B I S bis, C U I T kit, biscuit. এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে গিয়ে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল উচ্চারণ করে।
তাই এটাকে স্পেশালি মনে রাখতে হবে। টিপস হচ্ছে একটাই, সি টি এর মাঝে ইউআই, বি এল এর মাঝে ইউআই, জি এল এর মাঝে ইউআই, এই তিনটির ওয়ার্ড এর মাঝে যদি ইউআই থাকে তখন ইউআই এর জন্য হস্তিকার সাউন্ড করব। ওকে, এবার আমরা দেখে নেব ওয়াই এর জন্য হস্যই বা হস্তিকার সাউন্ড কখন হয়। এটাও দুটো কারণে হয়, শব্দের শুরুতে এবং শেষে। শব্দের শুরুতে যদি ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য সবসময় হস্যই করব। যেমন দেখো ইয়ার, এই ওয়ার্ডের একদম শুরুতে ওয়াই আছে, তার মানে কি ওয়াই এর জন্য হস্যই সাউন্ড করব, বসিয়ে দাও। নেক্সট ই, ই এর জন্য কি হবে? ই এর জন্য কোনো সাউন্ড হবে না। কেন? কারণ ই হচ্ছে ভাওয়েল, ওয়াই সেমি ভাওয়েল, তার মানে কি দুটো ভাওয়েল পাশাপাশি আছে, vowel blending word. Y E একত্রে সাউন্ড দেয় হস্যই। ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাস কয়েকদিন আগেই করিয়েছি, গিয়ে দেখে আসো। নেক্সট এ আর এর জন্য হয়ে যাবে আর, তাহলে ই প্লাস আর কি হলো? ইয়ার। হচ্ছে তো, নিজে নিজে হবে, কিছু করার দরকার নেই, শুধু টিপস মনে রাখো। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শুরুতে ওয়াই আছে, তার মানে ওয়াই এর জন্য হস্যই করে দেব। যেমন Y A R D yard, Y এর জন্য হস্যই, ই এস এর জন্য S, yes. Y E E double L O W low, yellow. এবার আমরা দেখে নেব শব্দের একদম শেষে যদি ওয়াই থাকে তখন হস্যিকার করতে হয়। যেমন দেখো মোরালিটি। এবার এখানে আমাকে বলো এই শব্দটা বড় নাকি ছোট? সবাই বুঝতে পারছো এটা বড় শব্দ, কারণ এখানে নয়টি লেটার আছে, ছয়ের বেশি, তার মানে বড় শব্দ। মনে রাখবা বড় শব্দের একদম শেষে যদি ওয়াই থাকে সেই ওয়াই এর জন্য সব সময় হস্যিকার সাউন্ড করে দেব, মনে থাকবে? চলো তাহলে উচ্চারণ করি। এম ও এর জন্য কি হবে? মো, কারণ এম এর জন্য মো, ও এর জন্য ও, মো প্লাস ও মো, আর এর জন্য রো, কি হলো? মোর। টি এ টা, টি এ টা। এবার এখানে এ এর জন্য আকার সাউন্ড কেন হলো? ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না সেটা দেখে আসো, তাহলে বুঝতে পারবা। এখানে এ এর জন্য আকার সাউন্ড হবে, যেমন টি এ টা। ওকে, নেক্সট এল আই এর জন্য কি হবে? লি। টি ওয়াই, টি এর জন্য টো, এবং এটা বড় শব্দ, শেষে ওয়াই আছে, তাই ওয়াই এর জন্য হস্যিকার। তাহলে কি হলো? মোরটালিটি, মোরটালিটি। তাহলে আমরা মনে রাখবো বড় বড় শব্দের একদম শেষে যদি ওয়াই থাকে সবসময় হস্যিকার সাউন্ড করে দেব। ওকে, চলো তাহলে আর একটা এক্সাম্পল দেখো, পুরো বিষয়টা ভালো করে বুঝতে পারবা। মনে রাখবা শব্দের শুরুতে যদি ওয়াই থাকে তার জন্য হস্যই হবে, এবং শেষে ওয়াই থাকলে হস্যিকার করতে পারবো না। যদি শব্দটি বড় থাকে এবং শেষে ওয়াই থাকে তখন হস্যিকার হবে। যেমন দেখো অ্যাবিলিটি। এবার আমাকে বলো এই শব্দটি বড় নাকি ছোট? অবভিয়াসলি বড় শব্দ, শেষে ওয়াই আছে, তার মানে ওয়াই এর জন্য হস্যিকার হবে। উচ্চারণ করো A B I A B, L I Li, T Y T ability.
তাহলে আশা করছি সবাই বুঝে গেছো আয়ের জন্য হস্যই কখন হয়। প্রথমে আমরা দেখে নেব আয়ের জন্য হস্যই সাউন্ড কখন ইউজ করতে পারবো। আমরা সবাই জানি ভিসিসি বা ভিসি এই দুটো রুলে যদি আই থাকে তখন সেই ভাওয়েলটির মানে আয়ের শর্ট সাউন্ড ইউজ করতে হয় এবং আয়ের শর্ট সাউন্ড হচ্ছে হস্যই। সো ভিসিসি বা ভিসি রুলে থাকলে আয়ের শর্ট সাউন্ড হবে। যেমন দেখো ফিট, এখানে আই আছে, ভাওয়েল থাকলে সাউন্ড চেক করতে হয়, মানে রুল চেক করতে হয়। I vowel তাই এর জন্য ভি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসি। ভিসি রুলে আয়ের শর্ট সাউন্ড হয়, এক্ষুনি দেখে আসলাম। তাহলে আয়ের শর্ট সাউন্ড কি হয়? হস্যই, তাহলে হস্যই হবে। চলো এবার তাহলে উচ্চারণ করে নাও। এফ এর জন্য ফো, I, I এর জন্য হস্যিকার মানে ফোয়ে হস্যিকার। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? ফোয়ে হস্যিকার এবং টো। Fit, F I T fit, এখানে I VC রুলে আছে তাই আই এর শর্ট সাউন্ড হয়েছে। বাট এবার দেখো পিকচার, এখানেও ভাওয়েল I আছে কিন্তু IT VCC রুলে আছে। কি করে বুঝবো? রুলস চেক করে নাও। I vowel তাই ভি, সি কনসোনেন্ট তাই এর জন্য সি এবং টি কনসোনেন্ট তাই এর জন্য আবার একটা সি। তাহলে কি হলো? ভিসিসি। ভিসিসি রুলে আই এর শর্ট সাউন্ড হয়, আমরা সবাই জানি আই এর শর্ট সাউন্ড হস্যিকার, এক্ষুনি দেখে আসলাম। তাহলে এরকম করে ওয়ার্ড দেখা মাত্র আমরা সাউন্ড চেক করে নেব। ওকে, চলো এবার উচ্চারণ করো। পি, পি এর জন্য পো, আই এর জন্য হস্যিকার মানে পোয়ে হস্যিকার। নেক্সট, তারপরে দেখো সি আছে, সি এর জন্য কি হবে? কো। তাহলে কি হলো? P I C pic. Next, এবার এখানে দেখো ভাওয়েল you আছে, এখানে কি আমরা রুলস চেক করব? একদমই না। কেন? কারণ আমরা জানি এখানে ওয়ার্ড প্যাটার্ন আছে, ওয়ার্ড প্যাটার্নে রুলস চেক করতে হয় না, কারণ ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস কাজ করে না। এর জন্য চার উচ্চারণ হয়, চার বসিয়ে দিতে হবে। যেমন P I C pic, T U R E চার, পিকচার, এরকম করে উচ্চারণ করতে হবে। এরকম করে যদি উচ্চারণ করতে পারো তাহলে এক পার্সেন্টও ভুল হওয়ার চান্স থাকবে না। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে আই আছে, I VC রুলে আছে, তাই আই এর শর্ট সাউন্ড হচ্ছে। যেমন H I T hit, F I T fit, P I N pin. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে I VC রুলে আছে, তাই আই এর শর্ট সাউন্ড হস্যিকার হচ্ছে। ই এর জন্য হস্যই কখনো হয়, আমরা সবাই জানি লং সাউন্ড যখন হবে তখন ই এর জন্য হস্যই ইউজ করব এবং লং সাউন্ড হয় ভি সি ভি। এই রুলে যদি ই থাকে তখন ই এর জন্য লং সাউন্ড ই ইউজ করব। যেমন দেখো ডিলিট, এই ওয়ার্ডটিকে অনেকেই ভুলভাল উচ্চারণ করছো, কেউ কেউ উচ্চারণ করছো ডিলেট আবার ডিলিট, তাহলে কোনটা সঠিক? চলো আমরা চেক করে নিই। এখানে দেখো ই ভাওয়েল আছে, তাহলে ই এর জন্য ভি, তারপরে এল কনসোনেন্ট এর জন্য সি এবং আবার ই ভাওয়েল, তাহলে ই এর জন্য ভি, তার মানে ভি সি ভি। ভিসিভি রুলে ই এর লং সাউন্ড ই হই, তাহলে ই এর মাথার উপরে ই লিখে দাও। কেন? কারণ আরও ভাওয়েল আছে, সাউন্ড চেক করতে হবে তাই। এবার দেখো নেক্সট ভাওয়েল ই, আবার রুলস চেক করো, ই ভাওয়েল, টি কনসোনেন্ট, তাই এর জন্য সি, নেক্সট ই ভাওয়েল, তাই এর জন্য ভি, তার মানে ভি সি ভি। ভিসিভি রুলে ই এর লং সাউন্ড হয়, ই এর লং সাউন্ড হস্যই, তাহলে আবার হস্যই লিখে দাও। আমরা দুটো ভাওয়েল পেলাম, দুটো ভাওয়েলের সাউন্ড করে নিলাম, ঠিক আছে। নেক্সট এবার দেখো আর একটি ভাওয়েল আছে ই। আমরা সবাই জানি কোনো শব্দের একদম শেষে যদি ই থাকে তাহলে সেই ইটা সাইলেন্ট থাকে, মানে তার উচ্চারণ করতে হয় না। চলো তাহলে প্রত্যেকটার উচ্চারণ করো। ডি, ডি এর জন্য ডো, ই এর জন্য হস্যিকার ডি, এল এর জন্য লো, তাহলে কি হলো ডি ই এল ডিল। ই, ই এর জন্য আবার হস্যিকার মানে লোয়ে হস্যিকার, টি, টি এর জন্য টো, শেষের ই সাইলেন্ট, একসঙ্গে উচ্চারণ করো ডিলিট। তাহলে আমরা ডিলেট বলছিলাম, তার মানে ভুল উচ্চারণ করছিলাম। এই ওয়ার্ডটির সঠিক উচ্চারণ হবে ডিলিট। আজকের পর থেকে কেউ আর ভুল উচ্চারণ করবে না। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই ভিসিভি রুলে আছে, তাই ই এর লং সাউন্ড হচ্ছে, যেমন M E T E meet, E V E N even. এখানে দেখো ই ভিসিভি রুলে আছে, তাই এর জন্য লং সাউন্ড হচ্ছে। Next C O M com, P L E T E plete, complete.
চলো তাহলে কেমন শিখলা? এর জন্য তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এবং এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি হস্যই বা হস্তিকার সাউন্ড কখনো হয় এই নিয়ে জীবনে আর কখনো এবং কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।